কীভাবে হয়েছে এটা আমি নিজেও জানি না আমার মোবাইল থেকে হয়তো হয়ে যায় কোনো আমার মোবাইল বাড়ির বাচ্চা ঘাটের সময় পুরোপুরি যা হয়েছে আমার সেটা এক্ষেত্রে একটা পোস্ট হলো তার সাতচল্লিশ মিনিট বাদে আবার আর একটা পোস্ট দুটো পোস্ট হয়েছে আজকে সারাদিনে সেটার জিনিস আমার কোনো জানা নেই আমার মহিলা আমার বাড়িতে বাচ্চা ঘাটে হয়েছে তো সেক্ষেত্রে আপনাদের মুখ্যমন্ত্রী নিজেরাও বলছেন এই সময় একসঙ্গে সকলে মিলে থাকা এবং যুদ্ধের প্রকৃতপক্ষে ক্ষয়ক্ষতি তো হচ্ছে কিন্তু তার আগে যে ছাব্বিশ জন নিহত সৈনিক তাদের যেটা করে তো তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে যে আক্রমণ করছে সেটা কি আপনার পছন্দ হচ্ছে না আমার দেশের মানুষ যদি আমার ভাই হতো প্রাণ যেত সেটা আমার লাগবে কারণ আমার ভাই

কিন্তু সেক্ষেত্রে আপনার কমেন্ট বক্সেও একজন লিখেছে আপনাকে আমি পড়ে শোনালাম যে নিয়মিতভাবে আপনি লাগাতার এই ধরনের পোস্ট করে থাকেন একটা শুধু দুটো পোস্ট নয় এবং সে তারা তো আপনারই তৃণমূল দলেরই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাউন্সিলর প্রতিনিধি বর্তমানে প্রাক্তন কাউন্সিলর এই এলাকার তো আপনি তো একটা দায়িত্ববান মানুষ তো সেক্ষেত্রে আপনার পোস্ট এগুলো কি কি মানে সেক্ষেত্রে কি বলবেন যাদের যদি আপনার দলীয় স্তরের যদি আমার দিয়ে থাকে তাহলে আমার হয়তো অজান্ত হলো আমার করতে

কিন্তু উল্টো কথা যাচ্ছিল ভিডিও তো দেখা যাচ্ছিল ভারতবর্ষে একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন গত রাতে অ্যারেস্ট হয়েছে কিন্তু দুর্ভাগ্য সারা বাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উঠলে পড়ছে আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই ওয়ার্কের বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের পশ্চিম বাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে তাদের ঘরবাড়ি বাড়ি ছাড়া করেছে লুটতরাশ করেছে এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না ভারতের অন্যের এদের অধিকার নেই এদেরকে ধরে সমস্ত মানসিকতার যারা আছে তাদেরকে একদম হয় বাংলাদেশ নয় পাঠিয়ে দেওয়া এর বিচার এটাই নচেত আগামী দিন আরো সমস্যা বাড়বে এই মানসিকতার মূল শিকর উপড়ে ফেলে কারণ এদেশে তাদের থাকার কথা নয় দ্বিজাতি তত্ত্বে দেড় ভাগ হয়েছে তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায় পাকিস্তানের প্রেম উতলে পড়ে তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া নচে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এটাই হচ্ছে উপযুক্ত বিচার দেখুন শাহজাহান শেখ তিনি শান্তিপুর পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর তার স্ত্রী তৃণমূল কংগ্রেসের বর্তমান কাউন্সিলর তিনি একটা পোস্ট করেছেন ভারত বিরোধী পোস্ট পাকিস্তানের স্বপক্ষে তার পাকিস্তান প্রেম জেগে উঠেছেন তিনি পোস্ট করেছেন এর আগেও তিনি বিভিন্নভাবে বিরোধী পোস্ট করেছিলেন আমি বলতে চাই যে এটা সরাসরি দেশবিরোধী কার্যকলাপে তিনি যুক্ত এবং শান্তিপুর থানাকে আমি অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব এই শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে হবে উনি যে পোস্টটি করেছেন ভারত বিরোধী পোস্ট তার নিচে অনেকেই মন্তব্য করেছেন যে আপনি ধারাবাহিকভাবে ভাবে এইভাবে ভারত বিরোধী দেশ বিরোধী পোস্ট করছেন কেন এটা ঠিক নয় ফলে আমি অনুরোধ করব পুলিশের কাছে যে অ্যারেস্ট করতে হবে আর এই যে পাকিস্তান প্রেমীরা পোস্ট করছে তাদের একটা কৌশল অবলম্বন করছে কৌশলটা কি যে তাদের মনের কথা যখনই পোস্ট করছে পোস্ট করার পরে যখন বিপদে পড়ছে তখন তারা বলছেন যে তার বাড়ির বাচ্চা নাতি কারোর বাচ্চা মেয়ে ছ সাত বছরের ছেলেমেয়েরা তারা নাকি পোস্ট করে দিচ্ছে তারা বেছে বেছে শুধু ভারত বিরোধী পোস্টই করে দিচ্ছে এই যে একটা বাচ্চাদের উপর চাপিয়ে দিয়ে বাঁচতে চাইছে আমরা বলতে চাই যে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে এবং সাজান শেখকে গ্রেপ্তার করতে হবে যদি গ্রেপ্তার না করে তাহলে যা ব্যবস্থা নেওয়ার ভারতীয় জনতা পার্টি কিন্তু নেবে চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি শান্তিপুর পঞ্চায়েত সমিতি